সন্তানের মাথায় হাত রেখে সাতবার দটি করুন ফলাফল নিজ চোখে দেখুন অনেকেই আছে সন্তান যদি নষ্ট হয়ে যায় প্রত্যেকটা পিতা মাতাই চায় যে আমার সন্তান যাতে করে আদর্শ সন্তান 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 হতে হতে পারে পারে আমার যাতে করে বেস্ট যত সন্তান আছে পৃথিবীর ভিতরে যত বাচ্চা আছে সকল বাচ্চা থেকে যাতে করে আমার বাচ্চাটা বেস্ট হতে পারে আমার সন্তানের আদর্শ যাতে করে সুন্দর আদর্শ হতে পারে এটা নিয়ে সকল পিতা মাতাই কিন্তু চিন্তা করে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সন্তানরা সন্তানটা পথে চলে যায় খারাপ পথে চলে যায় সন্তানের মাথায় হাত থেকে যদি আপনি একটি দোয়া আল্লাহতালার দুটি নাম যদি আপনি বারবার করে তার মাথায় হাত রেখে সাম্পার করতে পারেন আপনি আশ্চর্য হয়ে যাবেন ফলাফল দেখে এই সন্তান খারাপ পথে হাঁটবে না কিছুদিন আগে এক মা আমাকে ফোন দিয়েছে অত মা আমাকে ফোন দিয়ে বলছে যে আমার মেয়ে আমার কোনো কথা শোনে না তার বাবার কোনো কথা শোনে না সে বেপদভাবে বাহিরে বের হতে চায় শুধু তাই নয় সে আমাদের কোনো কথাই শুনতে চায় না যদি আমরা কোনো কথা বলি তাহলে এই সন্তান দেখা যাচ্ছে পরবর্তী সময় এমনভাবে কিছু কাজ করে ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দেয় এবং আমাদেরকে ভয় দেখায় যদি আমরা কিছু বলি তাহলে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিবে এই মা কতটা কষ্টের ভিতরে আছে সন্তান কথা শোনে না পিতামাতা চায় সন্তানকে সঠিকভাবে চালাতে সন্তান কথা শোনে না যে দোয়াটি বলবো সেই দোয়াটি অবশ্যই অবশ্যই ছোট্টবেলা থেকে এই বাচ্চার মাথার উপরে হাত রেখে যদি আমরা সাতবার করতে পারি এই সন্তান আদর্শ সন্তান হবে কেননা পিতা মাতার প্রত্যেকটা পিতা মাতার দায়িত্ব হচ্ছে সন্তানকে সুন্দর শিক্ষা দেওয়া এটা আমার কথা নয় আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খোলেন আঠাশ নম্বর পার উনিশ নম্বর বিশটা তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন সুরত তাহিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও ইউ হ্যাভ রিভার্স আই ওয়ান দারগন কো আনফুসাকুম ওয়া আহলিকুম নারা সেভ યોসেলফ সেভ યો ফ্যামিলি তোমরা নিজেরাও বাঁচো তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ এমন রয়েছে নিজেরা খারাপ কাজ করে না নিজেরা হারাম কাজ করে না নিজেরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিন্তু কলিজার টুকরা সন্তান হারাম পথে চলে যায় সেদিকে তারা যেতে চায় না এজন্য অবশ্যই সন্তানদেরকেও জাহান নাম থেকে বাঁচাতে হবে সন্তানদেরকেও সঠিক নিদর্শন দিতে হবে সঠিক আদব শিক্ষা দিতে হবে সন্তান যাতে করে ভালো হয় সঠিক পথে চলতে পারে এজন্যই এই বেলা থেকে সন্তানের মাথায় হাত রেখে আপনি এই দোয়াটা পড়বেন বিশেষ করে পাঁচক্য সলাতের পরে আয়াতুল কুর্সি এবং চার কুল এগুলো পড়ে সন্তানের মাথা দিয়ে দিবেন যাতে করে সন্তান খারাপ পথ থেকে বাঁচতে পারে এবং সন্তানের মাথায় হাত রেখে ইয়া আল্লাহ ইয়া বার্বু ইয়া আল্লাহ ইয়া বারু এই ছোট্ট দোয়াটি ইয়া আল্লাহ ইয়া বারু অনেক বড় দোয়া না ছোট্ট দুইটা নাম এগুলো পড়ে সন্তানের মাথায় বার পড়বেন পাঁচ অক্ষ সালাতের পরে পড়বেন আপনার ছোট্ট সন্তান অনেক সময় জিনরা সন্তানদেরকে ডিস্টার্ব করতে থাকে ছোট্ট বাচ্চাদের উপরে জিনরা আসক করে থাকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে থাকে অনেক সময় বাচ্চারা করতে চায় না বাচ্চারা করার দিকে মনোযোগ থাকে না এই বিভিন্ন সমস্যা থেকে বাঁচানোর জন্য আপনার সন্তানকে পাঁচ আত্ম সালাতের পরে একবার করছি আর চারপুর এটা পড়বেন এবং সন্তানের মাথায় হাত দিয়ে হাত সন্তানের মাথায় দিয়ে এরপরে ইয়া আল্লাহ ইয়া বারু এটা বলে সন্তানকে দিয়ে দেবেন দেখবেন ইনশাল্লা আল্লাহ তালা ওই সন্তানকে সঠিক পথে পরিচালনা করবেন আল্লাহ তালা আমাদের সকল পিতামাতাকে সঠিকভাবে তাদের সন্তানদেরকে আদব শিক্ষা দেওয়ার তৌফিকদার